হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে জানাই শুভ সকাল। আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো যে মাটির গোলাপ ফুল কিভাবে বানায়। এর জন্য আমি দেখো মাটিটাকে কি করে গোল গোল বানিয়ে নিয়েছি। প্রথমে একটা ছোট গোল করতে হবে আর এরকম রুটির মতন চ্যাপটা করে দিতে হবে। তারপরে একটা বড়, ওর থেকে একটু বড়, তারপরে আরেকটু বড় সাইজ, তারপরে আরেকটু বড়, এইভাবে 5টা 6টার মতন বড় করে পাপড়ির মতন বানিয়ে নিতে হবে। এগুলো কিন্তু ফুলের পাপড়ি। আর এগুলোকে এবার আমাকে লাইন লাইন করে সুন্দরভাবে সাজাতে হবে। আর জানো তো বন্ধুরা, এই মাটির গোলাপ ফুলটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। প্রথমে বড় পাপড়িটাকে আমি আমি প্রথমে ছোট পাপড়িটাকে সাজাবো, একদম যেটা ছোট্ট সবার থেকে সেটাকে সাজাবো। তারপরে তার থেকে একটা একটু বড় সেটাকে লাইন লাইন করে রেখে দেবো। তারপরে আর একটু বড়, তারপরে আর একটু বড়, তারপরে এভাবে বড় বড় করে সব পাপড়ি রাখবো, বরাবর করে সব পাপড়ি রাখবো এইভাবে। তারপর আমি এই যে এই হাতে এরমভাবে নিয়ে আমি এবার পেঁচাবো, এইভাবে এইভাবে জাস্ট পেঁচাতে হবে, তাহলে কিন্তু একটা সুন্দর গোলাপ ফুল তৈরি হয়ে যাবে। আর এই মাটিটা কিন্তু আমি প্রথমে বানিয়ে নিয়েছি, তারপরে আমি ফুলগুলো বানাচ্ছি। এগুলো কিন্তু যেমন তেমন মাটি দিয়ে আবার হবে না, মাটিটাকে প্রথমে বানিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর হয়ে গেল। এবার যেহেতু পাপড়িগুলো সমান হয়নি, তার জন্য আমাকে আবার আলাদা করে পাপড়ি বানিয়ে নিতে হলো। এবার আমি আলাদা করে পাপড়ি জয়েন্ট করছি যাতে ফুলটাকে পরিপূর্ণ দেখায়। কেমন একটা দেখাচ্ছিল না যে পাশে একটু পাপড়ি আছে ওদিকে নেই, তার জন্য আমাদেরকে ভালো করে ফুলটাকে বাস বানিয়ে নিতে হবে। এর জন্য আমি আরেকটা পাপড়ি বানাচ্ছি ওই সাইডে দেওয়ার জন্য। তোমরা চাইলে যতগুলো পাপড়ি আছে সব তোমরা অ্যাড করতে পারো। ফুলটাকে তোমরা মানে বড়, একদম অনেক বড় বানাতে পারো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে ফুলটা। এবার আমি সাইডে আরেকটা পাপড়িকে জয়েন্ট করে দিলাম। এ দেখো কি সুন্দর ফুলটা পরিপূর্ণ মনে হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।